হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে আরেকটি নতুন এপিসোড নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমরা মূলত আমাদের দৈনন্দিন চলাফেরায় যে আমরা কথাবার্তাগুলো বলি বা যে আমরা কোশ্চেনগুলো মানুষকে করি, তো এরকম কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে, অর্থাৎ আমাদের প্রতিদিনের চলাফেরায় বা প্রতিদিনের কাজকর্মে যে কোশ্চেনগুলো খুব ইম্পর্টেন্ট, এইসব কিছু কোশ্চেন আপনাদের আপনাদের সাথে আজকে আমরা আলোচনা করব। তো আমরা প্রায় কথা বলতে গিয়ে বলি যে তুই কি মজা করছিস, বা খাবার খেতে গেলে বলতে পারি যে তরকারিটা আমার দিকে দিবেন, বা অনেক সময় বন্ধু থেকে মজা করে বলি পারে না বাংলা পড়তে সে আবার ইংলিশ পত্রিকা, ঠিক আছে। এই যে কথাগুলো কিভাবে আমরা ইংরেজিতে কোশ্চেন করতে পারি, আজকে আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করব। তো ভিউয়ার্স, আমরা প্রায় দেখা যায় কোনো অপরিচিত জায়গায় গেলে অনেক সময় অনেক জায়গা চিনি না। যেমন একটা শহরে গেলাম, কিন্তু শহরে বাস স্ট্যান্ডটা কোথায় এটা আমি চিনি না। তো আমি একজন অপরিচিত লোককে জিজ্ঞেস করতে পারি যে ভাই এখান থেকে বাস স্ট্যান্ড কিভাবে যাব, এখান থেকে বাস স্ট্যান্ড কিভাবে যাব। তো এটাকে আমরা ইংলিশে কিভাবে বলতে পারি? তো এ জাতীয় কথাগুলো আমরা how do I get to ব্যবহার করতে পারি, অর্থাৎ how do I get to এই ফ্রেজটা ব্যবহার করে আমরা এ ধরনের কোশ্চেনগুলো করতে পারি। যেমন আমি যদি বলি আমি এখান থেকে বাস স্ট্যান্ড কিভাবে যাব, how do I get to bus stand from here, how do I get to bus stand from here. এভাবে শুধু বাস স্ট্যান্ডটা আমি যে কোনো জায়গায় বলতে পারি যে আমি ঢাকায় গেলাম তো আমি এখান থেকে ধানমন্ডি কিভাবে যাব, how do I get to Dhanmondi from here. আবার আপনার বন্ধুর সাথে দেখা হলো, তো বন্ধুকে বলবো যে এই ক্রিকেট খেলবি বা ফুটবল খেলবি। তো এই কোশ্চেনগুলো আমরা কিভাবে করতে পারি? তো এক্ষেত্রে আমরা do you want to শব্দটা ইউজ করতে পারি, যে do you want to play cricket, আর যদি ফুটবল হয় do you want to play football. তো এভাবে আমরা এই এই স্ট্রাকচার দিয়ে আমরা এই যে এরকম হাজারো কোশ্চেন করতে পারি যে তুই একটু হ্যাং আউটে যাবি, do you want to go hang out, পিকনিকে যাবি, do you want to go picnic. তো এভাবে আমরা do you want to এটা ইউজ করে আমরা এই জাতীয় কোশ্চেনগুলো করতে পারবো। আবার স্পিকিং এর ক্ষেত্রে এই do you want to, want to শব্দটার পরিবর্তে আমরা এটাকে আরো সংক্ষেপ করে ওয়ান্না ব্যবহার করতে পারি, যে do you wanna play cricket, do you wanna go picnic. তো এভাবে আমরা ওয়ান্ট টু না ইউজ করে আমরা শুধু ওয়ান্না ব্যবহার করতে পারি। আপনি দোকানে গিয়েছেন, তো আপনি যে জিনিসটা কিনবেন সেই জিনিসটার দাম কত এটা দোকানদারকে জিজ্ঞাসা করবেন যে এটার দাম কত। তো এটা জিজ্ঞেস করতে আমরা বলতে পারি how much is this, how much is this, যেটা আপনি এভাবে ব্যবহার করতে পারেন। আপনার বাসা থেকে কেউ বাইরের দিকে যাচ্ছে বা আপনি রাস্তায় দেখলেন যে আপনার বন্ধু কোথাও যাচ্ছে, তো আপনি একে জিজ্ঞেস করতে পারেন যে তুমি কোথায় যাচ্ছ বা তুই কোথায় যাচ্ছিস। তো এটা আমরা কিভাবে ব্যবহার করতে পারি, হোয়ার are you going, তুমি কোথায় যাচ্ছ বা তুই কোথায় যাচ্ছিস, সেক্ষেত্রে আমরা বলতে পারি হোয়ার are you going. পরিচিত কারোর সাথে দেখা হলে বা আপনার বন্ধুর সাথে দেখা হলো বা আপনার চাচাতো ভাই মামাতো ভাই এদের সাথে দেখা হলো, তো সেক্ষেত্রে আমরা প্রায় একটা কোশ্চেন করি যে বাসায় আঙ্কেল আন্টি কেমন আছেন, যে বাসায় আঙ্কেল আন্টি কেমন আছেন। তো এক্ষেত্রে আমরা যে কোশ্চেনটা করতে পারি সেটা হচ্ছে how is everyone at home, How is everyone at home? এক্ষেত্রে how is কি আমরা যদি আরেকটু সংক্ষেপভাবে বলি, তাহলে শুনতে আরও একটু স্মুথ লাগবে। সেটা হচ্ছে হাউস। How is না বলে সংক্ষেপে বলতে পারো how's। How's everyone at home? How's everyone at home? টেবিলে একসাথে খেতে বসেছেন, তো বড় টেবিল হতে পারে, সেক্ষেত্রে আপনার কাছ থেকে কোনো একটা তরকারি একটু দূরে থাকতে পারে। তো সেটা যদি আপনি কাউকে বলতে চান যে তরকারিটা একটু আমার কাছে দিবা, সালাদটা একটু আমার কাছে দিবা, মুরগির মাংসটা একটু আমার কাছে দিবা, সেক্ষেত্রে এই কোশ্চেনটা বা এটাকে আমরা কিভাবে ইংলিশে কোশ্চেন করতে পারি? এক্ষেত্রে আমরা বলতে পারি, "Can you pass dash, please?" Dash please বলতে এখানে আপনি যেটা চাচ্ছেন সে নামটা বসিয়ে দিতে পারেন। যেমন, "Can you pass the chicken curry, please?" "Can you pass the salad, please?" তো আমরা যে জিনিসটা চাইবো সেটা আমি can you pass. আর একটু যদি এটাকে আরেকটু পলাইট ভাবে বলা যায়, আর একটু আপনি ভদ্রতা ভদ্রতা যদি দেখাতে চান, সেক্ষেত্রে আমরা ক্যানের স্থানে কুড বসাতে পারি। যেমন, "Could you pass the chicken curry, please?" "Could you pass the salad, please?" আমরা প্রায় কমনলি একটা কোশ্চেন মানুষকে করে থাকি, সেটা হচ্ছে কারোর সাথে এখন অনেক সময় আমরা বলি যে তোমরা কয় ভাই বোন? এই কোশ্চেনটা আমরা করে থাকি। তো তোমরা কয় ভাই বোন এটা জিজ্ঞেস করতে গেলে তো আমরা কিভাবে বলতে পারি যে "How many brothers and sister do you have?" "How many brothers and sister do you have?" এটাকে ভাই বোনের পরিবর্তে ব্রাদার সিস্টার ব্যবহার না করে আমরা আরো একটি ওয়ার্ড ব্যবহার করতে পারি, সেটা হচ্ছে সিবলিং। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি, "How many siblings do you have?" "How many siblings do you have?" সেক্ষেত্রে মনে করেন সে উত্তর দিল যে আমরা তিন ভাই বোন বা চার ভাই বোন। তো আমরা আবার কোশ্চেন করতে পারি যে তুমি কি সবার বড়? যে তুমি কি সবার বড়? Are you the oldest? তাহলে যদি বলি তুমি কি সবার ছোট, তাহলে কি হবে? Are you the right youngest? যে are you the youngest? তুমি কি সবার ছোট? আপনার বন্ধুর সাথে কোনো একটা বিষয় শেয়ার করলেন, তো এক্ষেত্রে আপনার বন্ধুর একটা মতামত আপনার দরকার, যে তখন আপনি তাকে কোশ্চেন করতে পারো যে তোর কি মনে হয়? যে একটা বিষয় আপনি বললেন, তারপর তার কাছে জানতে চাইলেন কি তোর কি মনে হয়? What do you think? তোর কি মনে হয়? What do you think? কারোর সাথে দেখা হলো, আপনি জানতে চাইলেন যে তুমি কি করো? তুমি কি করো? What do you do? যে তার কাছে তুমি কি করো? What do you do? তো সে মনে করেন অ্যান্সার দিল যে আমি স্টুডেন্ট বা আমি ছাত্র। তো এক্ষেত্রে আপনি আবার কোশ্চেন করতে পারেন, তুমি কোথায় পড়াশোনা করছো? তুমি কোথায় পড়াশোনা করছো? তো সেক্ষেত্রে আমরা বলতে পারি যে "Where do you study?" "Where do you study?" যে তুমি কোথায় পড়াশোনা করছো। তো এক্ষেত্রে যদি সে অ্যান্সার করে যে আমি কলেজের বা ভার্সিটির স্টুডেন্ট যদি বলে, সেক্ষেত্রে আমরা একটা কমন কোশ্চেন প্রায় করে থাকি, সেটা হচ্ছে তুমি কোন ইয়ারে আছো? তো এই কোশ্চেনটা করতে চাইলে আমরা বলতে পারি যে "Which year are you in?" "Which year are you in?" তুমি কোন ইয়ারে আছো? আর যদি মনে করেন সে কলেজ স্টুডেন্ট না বলে যদি স্কুলে পড়ালেখা করে, স্কুলে লেখাপড়া করে এটা হয়, তাহলে আমরা বলতে পারি যে তুমি কোন ক্লাসে পড়ো? যে তুমি কোন ক্লাসে পড়ো? তাহলে ওই একই সিস্টেমে আসবে যে "Which class are you in?" "Which class are you in?" তুমি কোন ক্লাসে পড়ো?
এছাড়া যদি ভার্সিটি লেভেলে লেখাপড়া করে তখন আমরা মূলত একটা কোশ্চেন করে থাকি যে তুমি কোন বিষয় নিয়ে পড়াশোনা করছো বা তুমি কোন সাবজেক্টে পড়াশোনা করছো, এরকম একটা কোশ্চেন আমরা করে থাকি। সেক্ষেত্রে আমরা এটাকে প্রশ্ন করতে পারি what are you studying, what are you studying, যে তুমি কোন বিষয় নিয়ে পড়াশোনা করছো। এমন হতে পারে যে আপনার সম্পর্কে কোনো বন্ধু কিছু জিজ্ঞাসা করলো, তো আপনি অ্যান্সার করলেন, অ্যান্সার করার পর আবার তাকে জিজ্ঞাসা করতে পারেন যে আপনি তাকেও জিজ্ঞেস করতে চাচ্ছেন যে তোমার কি খবর, যে আমি মনে করেন আমাকে জিজ্ঞেস করলো তুমি কি করছো, আমি বললাম স্টুডেন্ট, আর তাকে জিজ্ঞেস করতে পারি যে তোমার কি খবর। তো সেক্ষেত্রে আমরা এটাকে সিম্পলি বলতে পারি what about you, what about you. বা আপনাকে জিজ্ঞেস করলো কোন বিষয় নিয়ে পড়াশোনা করছো, তো আপনিও তাকে জিজ্ঞেস করতে পারেন তুমি কোন বিষয় নিয়ে পড়াশোনা করছো। সেক্ষেত্রে what are you studying এটা আবার রিপিট না করে আপনি বলতে পারেন কি what about you, তোমার কি খবর। আমরা প্রায় দেখি যারা স্টুডেন্ট পরীক্ষা শেষ করলে, পরীক্ষা শেষে মানে পরীক্ষা দিয়ে বের হলে আমরা প্রায় অনেকেই একটা কোশ্চেন করে যে তোমার পরীক্ষা কেমন হলো, যে তোমার পরীক্ষা কেমন হলো। তো সেক্ষেত্রে আপনি এটাকে ইংলিশে যেভাবে বলতে পারেন যে how was your exam, how was your exam, যে তোমার পরীক্ষা কেমন হলো। আপনারা বন্ধুরা মিলে সেট করলেন যে একটা পিকনিকে যাবেন, তো পিকনিকের জায়গা কোনটা হবে এটা নিয়ে অনেক সময় আমাদের মধ্যে কথাবার্তা হয়। তো সেক্ষেত্রে অনেক অনেক প্রস্তাব করে, যেমন আমরা যদি বলি যে সোনারগাঁও হলে কেমন হয়, বা কুয়াকাটা গেলে কেমন হয়, কক্সবাজার গেলে কেমন হয়, এরকম যে কোশ্চেনগুলো আমাদের আছে সেগুলো আমরা সিম্পলি বলতে পারি how about Kuakata, how about Cox's Bazar, how about Sonargaon. অর্থাৎ আপনি how about দিয়ে স্থানের নামটা লিখলে সেটা হয়ে যায় যে এখানে গেলে কেমন হয়, কুয়াকাটা গেলে কেমন হয়, যে how about Kuakata. এটা দিয়ে আমরা ইজিলি বলতে পারি যে এখানে বা কুয়াকাটা গেলে কেমন হয়। একটা যে কোনো একটা প্রোগ্রাম করবেন, বন্ধুরা মিলে সেট করলেন, তো সেক্ষেত্রে এক বন্ধুকে জিজ্ঞেস করতে পারেন যে তোর জন্য কোন সময়টা ভালো হয়। সবাই তো সময় দিতে পারে না সব সময়, তো দেখা গেল কারোর সমস্যা আছে বা কেউ চাকরিজীবী আছে তার ভিতরে, তো জিজ্ঞেস করলাম যে তোর জন্য কোন সময়টা ভালো হয়। তো সেক্ষেত্রে আমরা ইজিলি বলতে পারি what time is good for you, what time is good for you, তোর জন্য কোন সময়টা ভালো হয়। ম্যাক্সিমাম টাইমে আমার যেটা প্রবলেম হয়, প্রবলেম হয় হচ্ছে কোথাও ঘুরতে গেলাম, ঘুরতে যাওয়ার প্রোগ্রাম আছে যে আমরা চারটার সময় যাব, তো দেখা গেল অন্যান্য বন্ধু অনেকেই আসে না বা টাইমলি আসতেছে না, তার জন্য ওয়েট করতেছি, তখন তাকে ফোন করতে হয়। আর ফোন করে জিজ্ঞেস করতে হয় তুই কই, তুই কই। তো সেক্ষেত্রে এটা আমি ইংলিশে বলতে পারি where are you, where are you, যে তুই কই বা কোথায় আছিস। এক্ষেত্রে ফোন করার পর মনে করেন সে বললো যে বাসায় আছি বা কোথাও আছি, তো সেক্ষেত্রে আমরা প্রায় বলি এখন কয়টা বাজে, আমাদের যাবার কথা কয়টা আর এখন কয়টা বাজে। বা আপনি যে কোনো একজনকে যে কোনো একটা পথচারীকে বা কাউকে জিজ্ঞেস করতে পারেন যে এখন কয়টা বাজে। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি what's the time, what's the time, এখন কয়টা বাজে।
আপনি কারোর সাথে কথা বলতেছেন, তো কথা প্রসঙ্গে যে কোনো একটা কথা আপনি বুঝতে পারেননি, সেক্ষেত্রে আপনি তাকে বলতে পারেন যে দয়া করে কথাটা আবার বলবেন, যে দয়া করে কথাটা আবার বলবেন। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি could you repeat that please, could you repeat that please, দয়া করে কথাটাকে আবার বলবেন। এক্ষেত্রে আরো একটা বিষয় থাকতে পারে, যেমন আপনি কেউ একজন কথা বলছে কিন্তু সে খুব দ্রুত কথা বলছে, তো দ্রুত কথা বলতে গেলে আপনি বুঝতে পারছেন না, তো তাকে আপনি বলতে চাচ্ছেন যে দয়া করে একটু আস্তে বা ধীরভাবে ধীরভাবে কথা বলেন। তো সেক্ষেত্রে আমরা এটাকে ইংলিশে বলতে পারি could you speak slower please, could you speak slower please. আমাদের স্কুল বা কলেজে অ্যাসাইনমেন্ট একটা কমন বিষয়, তো সেক্ষেত্রে আপনি কোনো বন্ধুকে জিজ্ঞেস করতে পারেন যে তোর কি অ্যাসাইনমেন্ট করা শেষ? তো এটা আমরা ইংরেজিতে কিভাবে এক্সপ্রেস করতে পারি? তো সেক্ষেত্রে আমরা বলতে পারি have you finished your assignment, যে তোর কি অ্যাসাইনমেন্ট করা শেষ, যে have you finished your assignment, তোর কি অ্যাসাইনমেন্ট করা শেষ। ক্লাসে আমাদের একটা কমন সমস্যা আছে, ম্যাক্সিমাম স্টুডেন্ট দেখা যায় কলম আনে না বা কলম আনতে ভুলে যায়। তো এরকম ক্ষেত্রে এক বন্ধু আরেক বন্ধুর কাছে কলম ধার চাইতে পারে যে আমি কি তোর কলমটা নিতে পারি, অনুমতি প্রসঙ্গে। অবশ্য এতটা পলাইটলি বলে না যে একটা কলম দে, কিন্তু যদি আপনি কারো কাছ থেকে একটা কলম ধার নিতে চান তাহলে বলতে পারেন যে আমি কি আপনার কলমটা ধার নিতে পারি বা আমি কি আপনার কলমটা নিতে পারি। তো এক্ষেত্রে আমরা যেটা বলতে পারি যে excuse me could I borrow your pen, excuse me could I borrow your pen, যে আমি কি আপনার কলমটা ধার নিতে পারি। হতে পারে আপনার কোনো বন্ধু অসুস্থ, তো তাকে দেখতে গেলেন, তো যাওয়ার পরে আপনি তাকে জিজ্ঞেস করলেন যে আজকে তোর কেমন লাগছে, আজকে তোর কেমন লাগছে। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি how are you feeling today, how are you feeling today, যে আজকে তোর কেমন লাগছে। অথবা এটা না জিজ্ঞেস করে আবার অন্য কথা বলতে পারি আমরা যে আজকে তোর শরীরটা কেমন বা তোর শরীরটা কেমন, এটা জিজ্ঞেস করতে পারি। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি how's your health, how's your health, যে তোর শরীরটা কেমন। আপনার কোনো বন্ধুর সাথে দেখা হলে আপনি বলতে পারেন যে তোর বাবা মা কেমন আছে। তো এক্ষেত্রে আমরা যে কোশ্চেনটা করতে পারি যে how are your parents doing, তোর বাবা মা কেমন আছে। How are your parents doing, যে তোর বাবা মা কেমন আছে। কারোর সাথে কথা বলতে গেলে আমরা সাধারণত কথা প্রসঙ্গে বলি তুই কি ব্যস্ত। তো এক্ষেত্রে আমরা যে কথাটা বলতে পারি are you busy, তুই কি ব্যস্ত। এটাতে আমরা আরো অনেক কোশ্চেন করতে পারি যে তুমি কি ব্যস্ত, এটা ছাড়াও যে তুমি কি ক্ষুধার্ত বা তুই কি ক্ষুধার্ত, are you hungry. হ্যাঁ, এছাড়া আরো বলতে পারি যে তুই কি খুশি, are you happy, তুমি কি ক্লান্ত, are you tired. তো এটাতে আমরা অনেক কোশ্চেন করতে পারি। অনেক সময় কোনো বন্ধু নতুন কোনো শার্ট পরে আসলে আমরা জিজ্ঞেস করি কিরে কয় টাকা কিনলি? অনেক সময় মজা করে বলে না পাঁচ টাকায় বা দশ টাকায় বা এই তিরিশ চল্লিশ টাকা হবে আর কি। তো তখন আমরা তাকে বলি তুই কি মজা করছিস না বা তুই মজা করছিস না। তো সেক্ষেত্রে আমরা এটাকে বলতে পারি are you kidding right, are you kidding right, যে তুই কি মজা করছিস।
আমাদের দেশে সাধারণত শুক্র শনি দুই দিন বন্ধ থাকে। তো আমরা অনেক সময় বন্ধু বান্ধবকে জিজ্ঞেস করি যে এই শুক্র শনিবার কি করতে চাচ্ছিস বা এই শুক্র শনিবার কি করবি। তো সেক্ষেত্রে আমরা প্রশ্ন করতে পারি যে what are your plans for this weekend, যে what are your plans for this weekend, যে এই উইকেন্ড দ্বারা শুক্র মানে সাপ্তাহিক ছুটিকে বোঝায়, যেহেতু শুক্র শনি দুই দিন সাপ্তাহিক ছুটি, সেক্ষেত্রে আমরা বলতে পারি যে what are your plans for this weekend, যে এই ছুটিতে বা এই শুক্র শনিবার কি করবি। আমরা অনেক সময় বাসে উঠলে কোনো খালি সিট পেলে তো সেখানে কেউ বসেছে কিনা সেটা তো জানতে চাই যে এই সিটটা কি কেউ নিছে বা এই সিটটা কি কেউ বসেছে, এটা যদি আমি পার্শ্ববর্তী কাউকে জিজ্ঞাসা করতে চাই তাহলে আমরা এটাকে কিভাবে জিজ্ঞাসা করতে পারি? Excuse me, is this seat taken? Excuse me, is this seat taken, যে এই সিটটা কি কেউ নিয়েছে বা এই সিটটাতে কি কেউ বসেছে, এটা আমরা বলতে পারি। আর দেখা গেছে আমরা অনেকজন বন্ধু বান্ধব মিলে উঠেছি, আমাদের কয়েকটা সিট লাগবে, তো সেক্ষেত্রে যদি আমরা প্রশ্ন করতে চাই যে এই সিটগুলোতে কি কেউ বসেছে, তো সেক্ষেত্রে এই একই স্ট্রাকচারে শুধু আমাদের নাউনটা প্লুরাল করে দিতে হবে। সেটা হচ্ছে excuse me, are this seat taken, are this seats taken. এখানে দিসটাকে আমরা দিস করে দেব আর সিটটাকে সিটস করে দেব, যে আর this seats taken, যে এই সিটগুলোতে কি কেউ বসেছে। আমরা ম্যাক্সিমাম টাইম আমাদের কোনো বন্ধু, বিশেষ করে ক্লোজ ফ্রেন্ডরা যখন কেউ যদি ইংলিশ পত্রিকা বা কোনো ইংলিশ বই পড়ে, মনে করেন ইংলিশ পত্রিকা পড়তেছে, তখন আমরা কেউ দেখলে সেটাকে মজা করে বলি, পারে না বাংলা পত্রিকা পড়তে সে আবার ইংলিশ পত্রিকা, পারে না বাংলা পত্রিকা পড়তে সে পড়ছে ইংরেজি পত্রিকা। তো সেক্ষেত্রে আমরা ইজিলি বলতে পারি you can't read Bangla news paper let alone English. Let alone শব্দটা দিয়ে আমরা এটা ইউজ করতে পারি। Let alone শব্দটা দ্বারা মূলত দূরের কথা বা কল্পনাই করা যায় না বা চিন্তাই করা যায় না, যে পারে না বাংলা পত্রিকা পড়তে, ইংরেজি তো দূরের কথা, ঠিক আছে। এ জাতীয় অর্থে যে you can't read Bangla news paper let alone English. তো ভিউয়ার্স, আমাদের দৈনন্দিন চলাফেরার মাঝে যে কথাগুলো আমাদের প্রায় ব্যবহার করতে হয় বা যে কথাগুলো আমাদের খুব বেশি দরকার হয়, এ জাতীয় কিছু কোশ্চেন নিয়ে আজকের ক্লাসটা সাজানো ছিল। আগামী ক্লাসে দেখা হবে আরো নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।